তোমার বাবা আমার
ইস, মন না কইতেছে বাবার ভাই কই এখন। এই দেখ না, এই
এটা বাবা বাবা বাবা,
আরে সাবধান সাবধান, কিসে কিসে?
বাবা অনেক কষ্ট মনে হচ্ছে বাবা।
সব খবরটা হ্যাঁ।
মোবাইল কিনতে এক বছর হয়েছে, এক বছর ধরে ভিডিও ছাড়তাছি বাবা, ভিডিও বিয়ে হয় না, ইনকাম নাই বাবা, অন্তত ফকির হয়ে গেছে বাবা। একটা ব্যবস্থা
আরে ব ব ব ব ব ব ব ব, এই তোর কিসে?
বাবা আমার ভিডিওতে রিচ নাই, এনগেজমেন্ট নাই, সব লাল হয়ে গেছে গা, ভিউ হয় না বাবা।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা,
ওর কি করতাম সমাধান দেই তাড়াতাড়ি দেই।
ও বাবা, ও বাবা, বাবা বুঝতেছে, বাবা বুঝতেছে, এই বাবাই তো আমরা বাবা গো বাবা।
তোরা কি কন্টেন্ট কি ওটা? তোরা কন্টেন্ট করো। আরে আমি তো কার বাবা জানোস?
সমাধান
আমি তাবিজ কবজ করি, এই উতার পানি টানি দেই, এই জঙ্গলে যদি কার পেট নামে সেরে সুরে হয়, হ্যাঁ তোর চিকিৎসা করি।
তোর কি আপনার সমাধান নাই আপনার কাছে?
আরে আমার সবার কাছে সমাধান নাই, সমাধান তখন কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল বাবা আছে না, বিল্লাল বাবার কাছে।
কই দিতাম এই হালার ভূত বিল্লা লাগাছে।
হ্যাঁ বিল্লাল বাবা।
এই হোম মন্দির ভূত। আমরা সময় নষ্ট
হ্যাঁ তোমার বাবা আমার
সময় নষ্ট করছ আমরা আগে কইলে না তুই।
সময়টা বাজিল করতেছে, একটা বছরে মেন নষ্ট করছে আরো।
রে সবুজ বাবা কই গেছস? আমার শিষ্য কই গেছস? সবুজ, সবুজ রে
বাবা বাবা মাইরা দিয়ে বেড়া সারা লাগাই আছে, তুই সেটা মনে কিচ্ছু বুঝ আর দিম নই।
রে বাবা রে, তুই কই গেছিস আমার বাবা? তুই
আগে তো কইতাম বন্যামি ছাইরা দে, তো বন্যামির দরকার নাই।
মানুষ তো কুস্তা আমার মারছে যে।
এত মাইর খাওয়ার পর আরো বন্যামি মারবে।
এই কুস্তা অন্য ব্যবসা করাম, আরেক ব্যবসা আছে,
কি ব্যবসা? বাটপারি ব্যবসা খালি ওর বাটপার।
বাদ পারি না বেটা। আরেক ব্যবসা আছে, সুন্দর ব্যবসা।
পরের বার মাইরা তুই তো না করে ছাতু বানায় লাইবো মাইরা ছাতু বানা।
যে তোর লই করা আর তোর লই। আরে বলছি আমার তুই অনেক দামি শাড়ি পাইছে।
এই বাবা হইনা চাচা কিসে কথা তাদের সময় না আবার।
তুই যেই ফোন তো এত দামি শাড়ি লই দিলাম, তুই তো একটা কেউ ফোন দিলে না,
হর বেটা খালি টেয়া টেয়া করো। আরে একটা
একটি আই দিলে। পুত্রে
তোমার 10 টাকা আপনাকে একটা চাইছে বেটা।
সর্বনাশ, পুত্রে কইলো কি একটা টেয়াই দিল আমারে। হ্যাঁ 60 বছর বয়সে খাজায় নামাজ রোজা ধরেন, 14 বছর রাইকা খাজার পিতা গেল মরে। পিতা খাজার গিয়াসউদ্দিন আহমেদ সঞ্জরি, পিতা খাজার গিয়াসউদ্দিন আহমেদ সঞ্জরি, গারিব নেওয়াজ খাজা হিন্দের
হে মাথাটা নিচে না বললে গেছে
আপনারা সব হলে বেরিয়েছে আলাদা আলাদা।
অলি।
খালি মাথা।
537 হিজরি রজবেরি চান্দে, 13 তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি। গো জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।